রিপুপুরাণ এক। একদমই ব্যক্তিগত কিছু গান থাকে, একদমই নষ্ট কিছু উদ্ধার, একদমই পছন্দের কিছু ছায়া, একদমই তামাটে কিছু মৃত্যু রহস্য। বিরামহীন পরবাসে নিজের ভেতরে কুকড়ে যাই, হতচ্ছ্বাস নারী বোধে ঝিম মেরে থাকি। এইখানে মোহনীয় সন্ধ্যায় ছায়ার থেকে প্রাণবন্ত জ্যোৎস্নায় মৃত্যুমুগ্ধ আষ্টে আশ্রয় থেকে উঠে বিধ্বংসী এক আগুন জ্বালিয়ে দেই চারিদিকে। এই আমার ক্লান্তিহীন খাণ্ডব দহন, এই আমার ব্যক্তিগত নরক গুলজার, এই আমার বিষণ্ণ তমসা নদীর পার।